হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে হ্যাভেলস এর সব থেকে পপুলার যে প্রোডাক্টটা ওটা ডিবি দেখাবো। এটা সব থেকে বড় সাইজ আর কি, সব থেকে বেশি এই মডেলটি আমাদের চলে হ্যাভেলস কোম্পানি, দেখতে পাচ্ছেন। আপনারা সবাই হচ্ছে খাড়া সিস্টেমে নিতে, খাড়া সিস্টেমে নিলে আপনি এই হ্যাভেলস এর ছাব্বিশ নিতে পারবেন। হ্যাভেলস কোম্পানি, ব্যাক সাইডে খোদাই করে হ্যাভেলস লেখা আছে, এখানে হ্যাভেলস খোদাই করে লেখা আছে, যদি করে দেখাই খোদাই করে লেখা আছে। আর এখানেও কিন্তু আপনি স্ক্রিন করা আছে হ্যাভেলস কোম্পানি। এটার মধ্যে আপনার ছাব্বিশটা পর্যন্ত circuit breaker বসতে পারবেন। এটা বাস বার, ওয়ারিং কেবল এটার সাথে ফ্রি দেওয়া থাকবে। আর এটা ওপেন করলে এটা বের হবে। এখানে ছয়টা, এসি লেভেল ছয়টা, এখানে ছয়টা, বারোটা, এখানে ছয়টা, আঠারোটা, আর এখানে আটটা, ছাব্বিশটা পর্যন্ত circuit breaker বসতে পারবেন এটার মধ্যে। এটা হচ্ছে হ্যাভেলস কোম্পানি ছাব্বিশ হয়ে। আর এটা যদি আমরা ওপেন করে দেখাই, এটা ওপেন করার পর ভিতরে কি কি পাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এই টাইপের আপনি স্টিকার থাকবে, স্টিকার গুলো আপনি হচ্ছে উপরে নাম্বারিং করে নিতে পারবেন। আর এই টাইপের হচ্ছে আপনার ভিতরে বাস বার সিস্টেম দেওয়া আছে, এই যে বাস বার সিস্টেম দেওয়া আছে দেখতে পাচ্ছেন ভিতরে হেভি। আর এখানে ওয়ারিং পয়েন্ট, আর উপরে ওয়ারিং পয়েন্ট পাবে। আর এখানে যদি আমরা জুম করে দেখাই যে হ্যাভেলস খোদা করে লেখা আছে, এই যে হ্যাভেলস খোদা করে লেখা আছে, হ্যাভেলস হ্যাভেলস খোদা করে লেখা আছে। এটা হচ্ছে হ্যাভেলস কোম্পানির হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান। যারা হচ্ছে সব থেকে ভালো মানের circuit breaker box অথবা ডিবি বক্স চাচ্ছেন, তারা কিন্তু হ্যাভেলস এর ছাব্বিশশো এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে বর্তমান দাম, ইন ফিউচারে দাম বাড়তেও পারে কমতেও পারে। তখন আপনি যখনই অর্ডার দিবেন অবশ্যই বর্তমান দামটা জেনে তারপর অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। এগুলো আপনারা সরাসরি শপে এসে এবং অনলাইনে নিতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান এরশাদ মার্কেট, অনেকে এটা কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট বলে। সে মার্কেটে এক নাম্বার ভবন আন্ডারগ্রাউন্ডে আপনি এক নাম্বার গুলি আঠাশ নম্বর দোকান, নবাবপুর মার্ট দোকানের নাম। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, শনি থেকে বৃহস্পতিবার। তাছাড়া আপনার সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর যারা হচ্ছে অনলাইনে নেবেন তারা এই প্রোডাক্ট স্ক্রিনশট তুলে আমাদের imo number, WhatsApp number send করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। চৌষট্টি জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি পেয়ে যাবেন এক থেকে দুই দিনের মধ্যে ইনশাল্লাহ। তাছাড়া যেমন বললাম শপে এবং অনলাইনে দুইভাবে নিতে পারবেন। আবার অনেকে এমডি বক্স প্রয়োজন পড়ে, এমডি বক্স আমাদের কাছে পাবেন, আমরা বানিয়ে দিয়ে থাকি এমডি বক্স, এমডি বক্স বানিয়ে নিতে পারবেন। এমডি বক্স আপনার ষোলো বিশ, ষোলো ইঞ্চি বা বিশ ইঞ্চি, তারপর হচ্ছে আপনার হলো আঠারো ইঞ্চি বা চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি বা তিরিশ ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন এমডিবি বক্স। আর এটুকুলো হচ্ছে হ্যাভেলস এর হচ্ছে এইচডিবি অথবা ডিবি বক্সও আমাদের কাছে পাবেন, সিমেন্স কোম্পানি পাবেন। ডিবি বক্স পাশাপাশি আমাদের কাছে circuit breaker আছে, আপনার Winner company, A B B company, Siemens, Schneider, Hager, যার যে কোম্পানি circuit breaker লাগবে নিতে পারেন আমাদের কাছ থেকে, সম্পূর্ণ প্যাকেজ দেবেন ইনশাল্লাহ। ভিডিওর পর্যায়ে সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।